সবাইকে মন ভোলানো গল্পে জানাচ্ছি আরও একবার সাধুর আমন্ত্রণ আজকের নিবেদন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি মজার গল্প নাম ছেলে ধরা আশা করছি গল্পটা আপনাদের খুব ভালো লাগবে পুরোটা শুনে আর গল্প ভালো লাগলে কিন্তু আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের সাথে গল্পটা শেয়ার করতে ভুলবেন না আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু দেরি কিসের এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন তাহলে চলে যাচ্ছে গল্পে সেবার দেশময় গেল যে তিনটি শিশুকে বলি না দিলে রেলের পুল কিছুতেই বাধা যাচ্ছে ওপর না দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোতা হয়ে গেছে বাকি শুধু একটি একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায় শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলে ধরারা শহরেও গ্রামে ঘুরে বেড়াচ্ছে তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না তাদের কারো বা পোশাক ভিকিরির কারো বা সাধু সন্ন্যাসীর কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো এ জনশ্রুতি পুরনো সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহের সীমা রইল না যে এবার হয়তো তাদের পালা তাদের ছেলে পুলেই হয়তো পুলের তলায় পোতা যাবে কারো মনে শান্তি নেই সব বাড়িতেই কেমন একটা ছমছম ভাব আবার তার উপরে আছে খবরের কাগজের উপর খবর কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে কাল করে আয় আর একটা লোককে হাতে নাতে ধরে পড়েছে সে ছেলে ধরে ঝুলিতে পড়ছিল এমনই কত খবর কলকাতার অলিতে গলিতে সন্দেহ কত নিরীহর প্রতি কত অত্যাচার খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল এমনই যখন অবস্থা তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল সেটাই বলি পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুজ্জে দম্পতি ছেলে পুলে নেই কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি আঠারো আনা ভাইপোকে আলাদা করে দিয়েছেন কিন্তু আর কিছুই দেননি দেবেনও না এই কল্পনাই তাদের সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজস্ব পত্র ঘুড়ি চেঁচিয়ে হাট বাঁধিয়ে লোকজন জড়ো করেন বলেন হিরু আমাদের মারতে এসেছিল হিরু বলে সেই ভালো মেরে একদিন সমস্ত আদায় করব এমনি করেই দিন যায় সেদিন সকালে ঝগড়া চূড়ান্ত হয়ে গেল হিরু উঠানে দাঁড়িয়ে বলল শেষ বেলা বলছি বুড়ো আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো খুড়ো বললেন তোর কিছুই নেই নেই না আচ্ছা আমি আদায় করে আমি ছাড়ব খুড়ি রান্নাঘরে কাজে ছিলেন বেরিয়ে এসে বললেন তাহলে যা তোর বাপকে ডেকে আনগে হিরু বললে আমার বাবা স্বর্গে গেছেন তিনি আসতে পারবেন না আমি গিয়ে তোমাদের বাবাদের ডেকে আনবো তাদের কেউ হয়তো বেঁচে আছে তারা এসে চুল ছিঁড়ে আমার বকরা ভাগ করে দেবে তারপর মিনিট দুয়েক ধরে উভয় পক্ষে যে ভাষা চললো তা লেখা চলে না যাবার আগে হিরু বলে গেল আজ এর একটা হেস্ত করে তবেই ছাড়বো এই তোমাদের বলে গেল সাবধান রান্নাঘর থেকে খুরি বললেন তোর ভারী ক্ষমতা যা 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 পারিস করগে হিরু এসে হাজির হলো রায়পুরে ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়া তারা তাজিয়া বার করে লাঠি তেলে পাকানো গাঁটে গাটে পেতল বাঁধানো এই থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এই অঞ্চলে মেলে না তারা পারে না এমন কাজ নেই শুধু পুলিশের ভয়ে শান্ত হয়ে থাকে হিরু বললে বড় মিয়া এই নাও দুটি টাকা আগাম তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও আরো বকশিস পাবে টাকা দুটি হাতে নিয়ে লতিফ মিয়া হেসে বললে কি কাজ বাবু হিরু বললে এ দেশে কেনা জানে তোমাদের দু ভাইয়ের কথা লাঠের জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করে দিয়েছ তোমরা মনে করলে পারো না কি বড় মিয়া চোখ টিপে বললে চুপচুপ বাবু থানার দারোগা শুনতে পেলে আর রক্ষে থাকবে না বীরনগর গ্রামখানায় যে দু ভাই দখল করে নিয়েছি এই যে তারা জানে কেউ চিনতে পারেনি বলেই সে যাত্রা বেঁচে গেছি হিরু আশ্চর্য হয়ে বললে কেউ চিনতে পারেনি লতিব বললে পারবে কি করে মাথা ইয়া পাক বাঁধা গালে গালপাট্টা কপালে কপাল জোড়া সিঁদুরের ফোঁটা হাতে ছ হাতে লাঠি লোকে ভাবলে হিঁদুর জমপুরি থেকে জমদূত সে হাজির হলো ছিনবে কি কোথায় পালারও তার ঠিকানা রইল না হিরু তার হাতখানা ধরে ফেললো বলল বড় মিয়া এই কাজটি আর একবার তোমাকে করতে হবে দাদা আমার খুঁড়ো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায় কিন্তু খুঁড়ি বেটি এমন শয়তান যে একটা চুমকি ঘটিতে পর্যন্ত হাত দিতে দেয় না ওই পাগড়ি গালপাট্টা আর সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠানে দাঁড়াবে তোমাদের ডাকাতে হুমকি একবার ছাড়বে তারপর দেখে নেব কিসে কি হয় আমার যা কিছু পাওনা ফেরে বার করে আনবো ঠিক সন্ধ্যার আগে ব্যাস লতিফ মিয়া রাজি হল লতিফ মামুদ দু ভাই সাজ পোশাক পরে আজই গিয়ে খুড়োর বাড়িতে হারা দেবে ঠিক হয়ে গেল আর পেছনে থাকবে হিরু একাদশী সারাদিনের পর দাওয়ায় ঠাই করে দিয়েছেন জগদম্বা মুকুজ্জে বসাই বসেছেন জল যোগে সামান্য ফলমূল দুধ বেত ধাত একাদশী তো সহ্য হয় না পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন এমন সময় দরজা ঢেলে ঢুকল দু ভাই লতিফ আর মামুদ ইয়া পাগড়ি ইয়া গালপাট্টা হাতে ছ হাতি লাঠি কপাল জোড়া সিঁদুর মাখানো মুখুজ্জের হাত থেকে পাথরের বাটি দম করে পড়ে গেল জগদম্বাচিত কার করে উঠলেন ও পাড়ালো কে কোথায় আছো এসো গো ছেলেদারা ঢুকেছে সুমুখের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিঙে খেলে আজও খেলছিল তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারল ছুট দিল ওগো ছেলে ধরা এসেছে অনেকে ছেলে ধরে নিয়ে যাচ্ছে হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে দৌড়ের আড়ালে লুকিয়েছিল সে চাপা গলায় বললে আরে দেখো কি মিয়া পালাও পাড়ার লোকে ধরে ফেললে আর রক্ষে নেই বলেই নিজে মারল ছুট শহরের আর কিছু না শুনে ছেলে ধরার মিয়া জনশ্রুতি তাদের কানেও এসে পৌঁছেছে চক্ষের পলকে বুঝলে এ অজানা জায়গায় এরূপ বেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হাড়ও আস্ত থাকবে না সুতরাং তারাও মারলো ছুট কিন্তু ছুটলে হবে কি পথ অচে না আলো এসেছে কমে চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠে সমবেত চিৎকার ধরে ফেল ধরে ফেয়াল মেরে ফেল বেটাদের ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই কিন্তু বড় ভাই লতিককে সবাই ঘিরে ফেললো সে প্রাণের দায়ে কাটা বন ভেঙে লাফিয়ে পড়লো একটা ডোবায় তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুটতে লাগলো ঢিল যেই মাথা তোলে অমনি মাথায় পরে ঢিল আবার সে মারে ডুব আবার ওঠে আবার মাথায় পড়ে ঢিল মিয়া জল খেয়ে আর ইট খেয়ে আধামরা হয়ে পড়ল সে যতই হাত জোর করে বলতে চায় সে ছেলে ধরা নয় ছেলে ধরতে আসেনি ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায় তারা বলে নইলে ওর গালপাট কেন ও পাগড়ি কিসের জন্য ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে পাগড়ি তার খুলে গেছে গাল পাট্টা ধারে ঝুলছে কপালের সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে এইসব কথা আসে পারে লোকেদের বলেই বা কখন শোনেই বা কে ততক্ষণে কতগুলো উৎসাহী লোক জলে নেমে এ লতিফকে হিচ্ছড়ে টেনে তুলেছে সে কাঁদতে কাঁদতে কে বলি জানাচ্ছে সে লতিফ মিয়া তার ভাই মামুদ মিয়া তারা ছেলে ধরা নয় এমন সময় আমি যাচ্ছিলুম সেই পথ দিয়ে হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে আমাকে দেখে উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল সবাই সমস্যারে বলতে লাগলো তারা একটা ছেলে ধরা ধরেছে লোকটার অবস্থা দেখে চোখে জল এলো তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই গালপাট্টায় পাগড়িতে সিঁদুরে রক্তে মাখামাখি শুধু হাত জোর করছে আর কাঁদছে জিজ্ঞাসা করলুম ও কার ছেলে চুরি করেছে কে নালিশ করেছে তারা বললে তা কে জানে ছেলে কই তাই বা কে জানে তবে এমন করে মারছ কেন কে একজন বুদ্ধিমান বললে ছেলে বোধ হয় ও পাকে পুঁতে রেখেছে রাত্রিরে তুলে নিয়ে যাবে বলি দিয়ে পুলের তলায় পুতবে আমি বললুম মরা ছেলে কখনো বলি দেওয়া যায় তারা বললো মরা হবে কেন জ্যান্ত ছেলে আচ্ছা পাকে পুঁতে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখন যুক্তিটা তখন অনেকের কাছে সমাচীন বোধ হলো এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববারই সময় পায়নি বললুম ছাড়ো ওকে তারপর লোকটাকে জিজ্ঞাসা করুলুম মিয়া ব্যাপারটা সত্যি কি বলতো এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃতি করলে মুখুজ্জে দম্পতির ওপর কারোর সহানুভূতি ছিল না শুনে অনেকের করুণাও হলো বললুম লতিফ বাড়ি যাও আর কখনো এসব কাজে এসো না সে নাক মরলে কান মরলে খোদার কিরে নিয়ে বললে বাবু মশাই আর এসব কাজে কখনো না কিন্তু আমার ভাই গেল কোথায় বললুম ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেব লতিফ এখন নিজের প্রাণটা যে বাঁচলো এই ঢের লতিফ খোরাতে খোরাতে কোনো মতে বাড়ি চলে গেল অনেক রাত্রে আর একটা প্রচন্ড কোলাহল উঠলো ঘোষালদের পাড়ায় তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে খড়ের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝিয়ের পা দুটো জড়িয়ে ধরলে ঝি যত চাচায় কোথায় আছো ভূত আমাকে খেয়ে ফেলল আর ভূত ততই তার মুখ চেপে ধরে বলে মাগো আমাকে বাঁচাও আমি ভূত পেরেত নই আমি মানুষ চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত আগের ঘটনা গায়ে সবাই শুনেছে সুতরাং ছোটো ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না সবাই সহজে বিশ্বাস করলো এই সেই মামুদ মিয়া ভূত নয় ঘোষাল তাকে ছেড়ে দিলে শুধু তা সেই পাকা লাঠিটা কেড়ে নিয়ে বললে ছোট মিয়া সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিলুম মুখের ওই সব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে বাড়ি যাও কৃতজ্ঞ মামুদ একশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল ঘটনাটি ছেলে ভুলানো গল্প নয় সত্যই আমাদের ওখানে ঘটেছিল